i গ যাবে শুনাতে বলুন যাদের দিলে দিলে আছে গ আমার না বীর ভালো বাসা পরে চিনা যায় না বীর প্রেমিক বোঝা যায় দেখলে পরে চিনা যায় না বীর প্রেমিক বোঝ যা যায় পরিবেশ সবাই নাজ দূর জোরে বলেন আরে দিলে দিলে আছে ক দয় নী মস্ত ওগো নবী একবার তুমি অগনা দেখা দাও দিদারে জোর হবে না ও গো দয়া একবার দিদা দাও স্বপ্ন তে মনের আশা কবুল করে নাও জোর বলেন আছে নবী আছে গো আমাদের দিলের মাঝেতে নবীর প্রতি দরুদ পড়ো নবের প্রতি দর্দ পারো নবি কে স্বপ্নে করো কত আছে মুমিনের পাগল জরবালে নবী আছে নবী আছে গো মুমিনের দিলের ময়তেতে যাদের দিলে আছে নবী জান্নাতের হলো যে ধনী যাদের দিলে আছে নবী জান্নাতের হলো ধনী কোরআনেতে আছে গো প্রমাণ জরে যাদের দিলে দিলে আছে গো আমার নবী জির ভালোবাসা বাবাজি মুসলমান বাইরও শোনা মানে কেরো খাতুন জান্নাত বাড়ি থেকে আসলেন আপনার বাজার থেকে আসলেন বাজার থেকে আসার পর গো আমার আপনার কাছে একটা আবেদন করতে চাই ও স্বামী গো আমার আমার বাড়িতে এসেছিল আসার পরিস আমার সামিগ আব্বাজান বলেছে গোলাম নয় গোলাম নয় ফাতে মায়সবি আমল করো আল্লাহর সহাজঙ তা করবি মুসলমান ভায়েরা, কমা सुনা মানে কে যখন বাবাদী কথা বলার লার পরে খাতুন জান্্যত মা ফথ মারািয়াল লাওতা আন বাবাদী সামির য়েতলে বাবা চুমা দিয়া দিলে জরপা নাসু বানা লো চুমা র বল ও। খাতুনে না তুমি আমার পায়ে জমা দিলে কেন তখন বলছে স্বামী গো আমার আব্বাদন বলেছি স্বামীর পায়ে তল হলো স্ত্রীদের জান্নাত স্বামীর পায়ে তলা রেসিদে জান্নাত আমি বলতে চাই ও গো মা জননী রগো মা খালা রাও স্বামীকে দুঃখ কষ্ট দিবেন না আপনাদেরকে বলতে চাই রে ভাইরা তোমরা বিবিকে কষ্ট দুঃখ দিবেন না বেরাদ ইসলাম মাদা সামানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও তোমরা যদি নবীকে মুহাব্বত করে নিতে পারো তোমরা যদি নবীকে ভালোবেসে নিতে পারো মরার পরে জান্নাতী জান্নাতী আসুন বাবাজি সুনাম আনি খেরা এইরকম ভাবে হজরত আলী রাজি আল্লাহ আনহু এবং মা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার সঙ্গে মোহাম্মত ভালোবাসা চলতে আছে জেরো বলেন সুহান আল্লাহ বেরাদার মাজা সামানিক একজন একদিন খাতুন খাতুনা জান বলছে স্বামী গো ও স্বামী আমার আমার বাপের বাড়ি যাবো আমার আব্বার কাছে যাবো আমি আব্বার বাড়িতে গিয়ে আপের আয় চার থেকে পাঁচ দিন থাকবো আল্লাহ বলতেছে

যখন কোন স্বামীতে বলে বিবিরে ঘর থেকে বাড়াবি না তাই বলবে জগ স্বামী আমার থাকো তোমার বাড়ি চললাম বাপের বাড়ি তোমার মতো স্বামীর ভাত খাব না কিন্তু বাজারে ঘোরাও ছাড়ব না ঠিক না বাবা যে মুসলমান ভাইরা সোনা মানি কেরো ও মা জননী শুনে জেনি বালাই মা জন ওগো মা খালা এদিকে খাতুনা যান্নমা ফতে মারা আনা

ইহুদিনারী ছিল এই ঘটনাটা বলার পর বাবা আমার চলো গো আমরা দেখলাম খাতুনে জন্নত তা শ্বশুর বাড়ি থেকে বাড়ি এসেছে আমরা চলো খাতুনে জান্নাতকে দাওয়াত করবো আর দাওয়াত করে খাতুনে বাড়িতে ডেকে নিয়েছো অপমান করবো যখন বাবা

গ্যার যখন যাবার পরে আমার अब्বা জান আমার কিছু নারে আমার কিছু বান্ধবীরা এসেছে আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করতে এসেছে দাওয়াত করতে এসেছে তবে এই দাওয়াতটা জানো अब्বা গো কবুল করব কি করব না আমার নবী বলছো গো বিটি ফা জলদি করে যাও দাওয়াত কবুল করে নাও

নবী নবী তো না বারংবার সৃষ্টি সে সবার নবী জিয়া মার আরে মানুষ এলো গেল যত সত আরে কে হবে মত মানুষ হেলো গেল যত আর কি হবে গোনবীর মত সৃষ্টি শেরও সবার বিজিয়া মার সৃষ্টি শেরও সবার বিজিয়া মার যখন আনল বাবাজ মুসলমান ভাই মানে গেল ইহুদিন আরে গোলাপ চলে যায় যেতে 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 বাবা দি সোনা মানে কে রাও ইহুদ নারী গেল চলে যাক চলে যাওয়ার পরে খাতুন জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে আল্লাহর কাছে দোয়া করতে চাল্লাও ওগো রব্বুল আলামিন আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করতে দিয়ে দাওয়াত আমাকে দেয়া কিন্তু আল্লাহ গো আমার বান্ধবীর বাড়ি দাওয়াত খেতে যাব কিন্তু আমার ও বাড়িতে ভালো কাপড় নাই আল্লাহ গো আমাকে একটা জান্নাতি পোশাক দাও জরালে

পোশাক নিয়ে আমার নবী মুস্তফা কে দাও আমার নবী জি খাতুনে জান্নাত কে দেবে হযরত জিব্রাইল আমিন বামাতে জান্নাতের হাতে দিলেন আমানব মুস্তাফা হাত মরক নিয়ে বাবাদের টক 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 করে আপনা চলে যাচ্ছে খাতুন জান্নাতের ঘরের দিকে তখন বেরাদার দরজায় খটখট করে আব্দুল আব্বা জন কি ব্যাপার ফজরের সালাতে ওগো বিটি ও বিটি মা নাও তোমার পোশাক জন্যে বলছে বলো গব্বা আপনি কি আমার জন্য পোশাক বানিয়েছেন আব্বা গো আপনি কি আমার জন্য পোশাক বানিয়েছেন নাকি নাবি বলছে বিটি ফাতেমা না গো আমি পোশাক বানাই না পোশাক বানাই না এ পোশাক জোরে বাইরে পোশাকটা নিন বাবা নেবার পরে সকাল হয়ে গেল সকালে দিকে বাবাজি খাতুনে জান্নাত জান্নাতি পোশাক পরেছে বাবাজি এত সুন্দর পোশাক এত সুন্দর পোশাক বেরাদার আমার খাতুনে জান্নাত তিনার বান্ধবীর বাতে যাবে রে বাবা বাড়িতে যাওয়ার সময়তে বেড়া দাঁড়ো আমার নাবি বলছো ও বিটি ফাতেমা ও বিটি ফাতেমা যাচ্ছ নাকি বান্ধবের বাড়িতে বলা বাজার যাচ্ছি বিটি ফাতেমা পর্দা করে যে মা পর্দা করে যে খাতুন যান না তারপর দৌড়াতে ঘরের ভিতরে আসলো যেই মা খাদি যান খানা ছিল রে বাবা ওই মা খাদি যা চাদর শরীরে লাগায়া নিল ওই চাদর একটা নয় দুটো নয় তিনটা নয় সাতটা পটি মারা আছে কটা সাতটা পুটটি মারা আছে ওই ছাদটা জান্নাতি পোশাকের উপরে লাগিয়ে

অপিক বসে আছে বাবা মা ফাতেমার অপিককে বসে আছে আর বলতে আছে বলে কি বাবার খাতুরে জান্নাত কখন আসবে আর কখন আমি তাকে অপমান করব বাবা ইহুদি নারীরা বলছে গো শুনে না শুনে নাও খাতুনে জান্নাত তো চিড়া চিড়া কাপড় পরে আসবে তাকে অপমান করব বলে ঠিক আছে সব নারী অপমান করার জন্য বাবা খাতুনে জান্নাতকে অপমান করার জন্য সবাই আপনারা অপেক্ষায় দাঁড়িয়ে আছে বেরাদার খাতুনে জান্নাত পুরস্কার করলো বাবাজি খাতুনে জান্নাত বলছে গো বনের আমাকে আলাদা পার্সোনা গফট দাও যেই ঘরে কোনো পুরুষ ঢুকে না আর এখনকার আমার মা বানের আগে বলে অগো ভাই যে ঘরে পুরুষ আছে সেই ঘরে আমাকে দেও বলে না বাবাজ মুসলমান ভাইয়ের তাদের ভিতরে প্রবেশ করেছে বাবা সমস্ত ইহুদি নারীরা বলছে খাতুনে জান্নাত তোমার কি একটু জ্ঞান নাই তোমার কি একটু বুদ্ধি নাই বলে কেন কি হয়েছে তখন বলচা ইহুদি নারিকাও বলছে ওগো খাতুনে জান্নাত তুমি জানো আমাদের এই খানাতে বিশাল বড় বড় ধনী ধনী লোকের আসবে আর তুমি এই রকম ছেড়া বাটা চাদর পড়ে একান চলে এসেছো যখন বাবা এই রকম ভাবে খাতুনে জান্নাতকে অপমান করতে লেগেছে মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন যখন শরীর মোবারককে চাদরটা বাবাজি খুলে দিয়েছে খুলে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা বাবাজি খাতুনে জান্নাতের পোশাক দেখে ইহুদি নারীরা চমকে গেছে নারী গানে বলছে খাতুনে তুমি এত সুন্দর পোশাক পেলাই কথা থেকে ও খাতুনে জান মার্কেটের নাম বলো কোন রাস্তা দিয়ে যেতে হবে বলো খাতুনে জান্নাত বলছে বলো গোবনেরাও এই রকম পোশাক দুনিয়ার কোন কোনাতে পাবে না বেরাদুল ইসলাম মাদ্রাসা অনেক ইহুদি নারী গলে বলছে গো জান্নাত য লাগুক না কেন আমার বাপেরা হলো বড় লোক আমরা তো টাকায় দিয়ে কিনতে রাজি খাতুনে জান্নাত বলছে কোটি কোটি টাকা যদি তুমি নিয়ে আসো টাকা দিয়ে সব জিনিস পাওয়া যায় না ও টাকা দিও পাওয়া যাবে না ইহুদিনারি গল্প বলছ খাতুনে জাননাথ তুমি যে পোশাকটা পরেছো ও বাপের জন্ম কোনোদিন দেখি নাই প্রথম তোমার শরীরে দেখতে আছে এই পোশাক পাওয়া যাবে কেমন করে আমরাও নিতে চাই জান বঞ্চ বোনেরা তোমরা যদি এই পোশাক নিতে চাও তাইলে পরে আমার আব্বা পড়তে হবে যখন আমায় কথা বল নারী করে বলছে ওগো খাতুনে জান্নাত খাতুনে জান্নাত তবে শুন গো শুনো তোমাকে একটা কথা আমি বলে দিই বলে কি কথা কথাটা হল এটা আয় খাতুরে জান্নাত একটু মার্কেটের নামটা একটু বলো না কোন রাস্তা দিয়ে যেতে হবে একবার বলো তখন বলছে গো আমার বান্ধবীরা সর তোমরা যদি এই পোশাক পেতে যাও এ পোশাকটা আমি নিয়েছি জান্নাতুল ফেরদাউস থেকে জোরে বলে সুবহানাল্লাহ ইহুদি নারী গলে বলছে গো খাতুন জান্নাত কোন রাস্তা দিয়ে যেতে হবে তখন তিনি বলতেছেন ইহুদিনা সিরাতাল মুস্তাকিম ওই পথে যদি তোমরাও পথি করতে পারো তোমরা এরকম জান্নাতি পোশাক পাবা জোরে বলে সুবহানাল্লাহ বাবাজি মুসলমান ভাইরা সমস্ত নারীরা এক নয় আয় বাবাজি মুসলমান ভাই রাও এক বাবাজি চারশো জন মহিলা রাও খাতুনে জান্নাতের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে জোর হবে না বাবাজি মুসলমান

চলে আসার পরে বেড়া দ্বারা মান বলছে বিটি ফাতে আজকে কেমন মজা পেয়েছ বলো কেমন মজা পেয়েছ বলো খাতুন চান না বলছে বাগো আজকে আমি তো খুব সুন্দর মজা পেয়েছি কেমন মাদা পেলে বলো তখন বলছে আব্বা গো আমি যখন আমার বান্ধবীর বাড়ি খানা খেতে যাই আমার পোশাক দেখে তারা চমকে গেছে তাদের চোখ দাঁড়িয়ে গেছে আব্বা গো একটা নয় দুটো নয় চারশো চল্লিশ ইহুদি রাখ আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে আমার নাবি বলছে বিটি ফাতেমা ও বিটি ফাতেমা তারি জন্য আমি তোমাকে আমি এটাই পাঠিয়েছি জানো ইহুদি নারীরা কলমা পড়ে মুসলমান হবে তারি জন্য তোমাকে দাওয়াতটা কবুল করতে বলেছি আর এটাই হল আমার নবী মুস্তফা গাইবের সংবাদ বাবা যে মুসলমান শোনা এদিকে খাতুনা জান্নাত মা ফাতেমা রাজি আল্লাহ তালান হা যখন এই ঘটনা ঘটলো এই ভাবে নে খাতুন জান্নাত তিনি রাব্বার বাড়িতে নবী মুস্তফার কাছে একদিন নয় দুদিন নয় বাবাজি চার দিন থাকলেন চার দিন থাকার পরে বাড়ি যাচ্ছেন আলিরাতি আল্লাহ তাল আনহু তিনি বাবা যে বিবির অপেক্ষায় বসে আছে আল্লাহ আমার বিবি গেছে খাতুনে জান্নাত কখন আসবে

তোমার আমি তাকিয়েছিলাম না দুই চুকরি পানি ঝড়ায় বলছে স্বামীগ আপনার চারদিনে খুবই কষ্ট হয়েছে নাকি গো আপনার কি খুবই কষ্ট হয়েছে নাকি বাবা হজরত আলিরাত বলতেছে

আমি কষ্ট পানি তোমাকে কষ্ট দেইনি এই খাতুনে জান্নাত কাজ করো তোমার জন্য আমি নিজের হাতে রুটি বানিয়েছি এই রুটিটা খেয়ে নাও জোরে বলেন আমরা হলে দেব তুই খাস খাস না তুই মর গায়ে বলে কি বলি না কিন্তু বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা এক কথা বললেন বলার পরে বেরাদুল ইসলাম মদ সামানে এদিকে আলী রাজি আল্লাহ আর তিনি আপনার বিবিকে রোটে দিতে গিয়াও বাবা যে হাত গালকে আপনার পুড়িয়ে লাল করে নিয়েছে খাতুন যান না যখন দেখেছে যে স্বামী কি ব্যাপার হাত লাল কেন গো স্বামী ও স্বামী আমার হাত কেন এত পড়িয়াছে বলুন না হজরতে আলী বলছে বিবি গো তুমি বহুত দূর থেকে আসবে বলে আমি তোমার মোহ্বতে আমি তোমার জন্য দুটা রুটি বানিয়েছি গো রুটি তো আমি বানাতে জানি নাও তবু আমার হাত তপুরিয়ে আমার দুটো তোমার জন্য রুটি বানিয়ে আছে খাতর জান্নাত চকের পথে যারা বলছে স্বামী গো ক্ষমা করে দিন বাবা স্বামী স্বামী যদি বেদার হয়ে যায় আমি ও দুনিয়া থেকে বেকার হয়ে যাব কিন্তু বিরাদ ইসলাম মাদ্রাসার নাকিরাও খাতর তিনি বলতে আছেন বলক আমার স্বামী গো একটু হাতটা দেন বিবি একটা হাত নিয়ে বাবা চুম্মা দিয়ে দিলেন চুম্মা দেওয়ার পর বলছে স্বামী গো আমার প্রতি যদি রাগ করে থাকেন আমার প্রতি যদি আপনি দুঃখ কষ্ট থাকেন স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দিবেন হাত আলী বলছে বিবি গো আমার কোন রকমে তোমার উপর রাগ জামালা করি নাই আমি তোমার উপর কোন দুঃখ কষ্ট পাই নাই তবু খাতুন জান্না বলছে স্বামী গো কষ্ট বলে দুঃখ পেলে ক্ষমা করে দিবেন কিন্তু বেরাদার মজা সামনে গাও খাতুন জান্না বলছে স্বামী গো স্বামী কে রাজে খুশি করা মানে আমার আল্লাহ পাক এর রাজে করা জোরে বলেন সুবহানাল্লাহ বাবা যে মুসলমান ভাইরা যখন এই কথা বলো খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে বলো গো আমার আল্লাহর সামে জান আমি আর এইরকম ভাবে রেখে দিয়াও আমি আর কোন জায়গা যাব না জোরে বলেন সুবহান আল্লাহ ও তুমি ডেকে নাও না জোরে বলেন ও গমদিনা না দিলে আছে রলি ভয়ের নাই কমন দিলে আছে আল্লাহ রলি ভয়ের কামনা আরে যাদের দিলে আছে না জান্নাতে চলে যাদের দিলে আছে নাবি আর সে তো তাদের মনে আছে নালি যাদের দিলে আছে দেখো অলির ভালোবাসাও যাদের দিলে আছে দেখো অলিরি ভালোবাসাও সে তো যাবে চলে দেখো সোনার মদিনা সে তো চলে যাবে দেখো সোনার মদিন ও গো দয়া নবীজি একবার দাও না দেখাও ও গো না নবীজি একবার দাও না গো দেখাও দিলে আছে ওলি যাব মদিনা জরওয়ালিন বাবাজি মুসলমান ভাইরা সুনামানি কেরাও যাই বাবাজি 11:30 টা বেজে গেল তাহলে শেষ করি ঠিক না বাবাজি কালকে আবার এখান থেকে শুরু হবে কেননা বাবাজি এই যে বাবা আড়াই ঘন্টা হতে চলেছে ইনশাল্লাহ কালকে শেষ দিন আর কালকে কিন্তু দুইটা বক্তা আছে বুঝলেন একজন আপনার ওই ভগবান গলার মৌলানা পিয়ারুল ইসলাম ইনশাল্লাহ আসবেন আর আমিও থাকব আর কালকে বুঝতে পারছেন একবার হবে সুন্দর একটা খাবার আয়োজন করেছেন মামা ইনশাল্লাহ আসবেন আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন বাবাজি এগলি বাবা যে মরার পর যাবে এই যে জীবন শুনতে শুনতে যদি চোখের যদি এক ফোঁটা যদি জল আপনি ফেলে দিতে পারেন এই চোখের জলে দাঁড়াতে আপনার জাহান নামের আগুন নিভায়া যাবে যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো ঠিক না যদি পারদা কর গো তোমাকে সুন্দর লাগবে গ যদি আর নমাজ পড় গো তুমি জান্নাতে পাবে গ যদি কোরআন পড় গো তুমি জান্নাতে পাবে পাবে গে কথা আমার না আমার নয় এলাকায় চে প ভিতর করানে গো যদি পারদা কর গো তোমাকে সুন্দর লাগবে গো আর করে চিলো দা ক করেছিল দেখো দেখ ফতিমা রে পতিমাজ যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো কথা আমার নয় লি পবিত্র যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো জোরে বলেন কালকে একটা নাত বলবো নতুন বানা যায় কেমন এই যে লক্ষ্মী ভান্ডার মাসে মাসে হাজার হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে আর স্বামীর সঙ্গে ঝগড়া করছে গো ওই মাল দাহাতে গিয়ে দেখছি কি জানে মাল দাহাতে গিয়ে দেখছি বাবাজি টাকা নিয়ে ঝামেলা মানে ওর স্বামী স্ত্রী এক হাজার টাকা মাসে পাই তো স্বামী বলছে পাঁচশো টাকা একটু চাটা খাবো হবে না দরকার তোমার মতো স্বামীকে আমি ডিবা দেবো তাও ভালো কিন্তু মমতা খালার টাকা লোয়া বন্ধ করব না ঠিক না দিদি দিল দিল দেখো গো লোকি ভান্ডারে রো টাকা ইনশাআল্লাহ কালকে বলবো হ্যাঁ